মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে আপনাদেরকে মুখের ব্যায়াম দেখাবো আর কি।
কাওয়ালিটা এটাই হলো, এটা গরু বাছুরের নিয়ম কানুন বলা হয়।
তো মুখের ব্যায়ামগুলো করলে হচ্ছে মুখের শেপটা সুন্দর থাকবে আর কি।
এই ব্যবসা করতে শিবে।
তো দেখতে আপনাকে সুন্দর লাগবে আর কি।
এখন শিব দুর্বে আলোচনা করে, এখন মনে করেন যে গেল শিবের বাড়ি, তাহলে এখন শিব পায় কি করে?
আর এখানে যে কালোগুলো দাগ বসে, যে মেস্তা টেস্তা টাইপের, এগুলো আস্তে আস্তে চলে যাবে, আপনাকে অত ক্রিম ব্যবহার করতে হবে না।
তা এখন মনে করেন যে এই কাওয়ালি বেশে চলে গেছে, শিব তো নেই।
তো আমার আগে এগুলো ছিল, আস্তে আস্তে চলে যাচ্ছে আর কি।
তখন যায় ওখানে বসে গোয়ালের দুয়ারে বসে পাতালি ধরবে।
তো মুখের ব্যায়াম করতে হলে আপনাকে 20 টাইমস করে এগুলো করতে হবে আর কি। যে এরকম মুখ করে, মুখ একটু হা করবেন, হ্যাঁ, আয় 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 আয়
আরে শোনো মাগো সকলতে করি নিবেদন, আরে চারি জাতি নারীর কথা শোনেন দিয়া, হত্যানি নারী মাগো যার বাড়িতে রয়, কথা কয়টা মোটা মোটা লম্বা পাউ ফলায়। হত্যানি নারী মাগো যার বাড়িতে রয়, কথা কয়টা মোটা মোটা লম্বা পাউ ফলায়। এক বাড়িতে যারা গরু বাছুর ফালায় তাদের বাড়িতে গেলে আমাদের সম্মান করে।
20, এরকম করে 20 করলে, আবার এরকম করে 20 করে করবেন।
পাতালি ধরার পরে গান যখন শেষ হয়ে গেল তখন ওই নিয়ে এসে দক্ষিণে দিল।
Likey.